আলাইকুম গাইস, তো আমাদের গেমের ভিতরে চলে এসেছে ফ্রি ম্যাজিক কিউব। তো সেই ম্যাজিক কিউব নেওয়ার জন্য কী করতে হবে সেটা এই ভিডিওতে দেখানো হবে। তো এই ভিডিওটা একটু স্কিপ না করে পুরো দেখতে থাকুন। তো এখানে আমরা প্রথমে এখানে কিন্তু এসে বলেছে লাইক করে দিন সকালে। এখানে ইভেন্টে চলে যাবেন। ইভেন্টে যাওয়ার পরে প্রথমে আসছিল, বাট আমি একটু সময় লস করার জন্য একটু নিচের দিকে গেছিলাম। এখানে প্রথমে একটি দেখতে পাচ্ছেন, এটা ইনফিনিটি ভাউচার বা ইনফিনিটি কার্ড। এটা 60 মিনিট খেললে মেবি আপনারা পেয়ে যাবেন। তার নিচেরটা আপনারা বন্দুকের স্পিনের জন্য 3টি ভাউচার পেয়ে যাবেন। 120 মিনিট গেম প্লে করলে BRNCS, এবং তার নিচেরটা 180 মিনিট গেম প্লে করলে আপনারা পেয়ে যাবেন ম্যাজিক কিউব WRNCS এ শুধু অনলি। তো তারপর আপনারা এখানে ক্লাইম লেখা উঠবে, এটা যদি খেলা আপনার পূরণ হয় তারপরে আপনারা নিতে পারবেন। তো গাইস, আর এই পর্যন্ত দেখেছেন তারা সকলে লাইক করে দিন, সাবস্ক্রাইব করে দিন এবং কমেন্ট করুন। নিচে কিন্তু অনেক প্রাইস আছে, ইনফিনিটি কার্ড অ্যান্ড ক্যারেক্টার, সেগুলো নিতে পারবেন। এখানে লেখা আছে লগিং টগিং প্লে অ্যান্ড ত্যান, তো সকলে নিতে পারবেন গাইস। তো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগে থাকলে লাইক করবেন, চ্যানেল নতুন সাবস্ক্রাইব করবেন, আর চিতার জন্য দোয়া করবেন। সে মারা গিয়েছে, খুব কষ্ট লাগতেছে গাইস, দোয়া করবেন। আল্লাহ হাফিজ।